আমি এমনি খাটো মানুষ, আমার সঙ্গে কিন্তু গরু বড়।
হ্যাঁ
দেখেন একটু খেয়াল করে ভালো করে।
এটা চাওয়ার দাম 4,80,000। আপনি 10 ছাড়ে দিলাম, যান 300 দেন, একটা গরু বনি করে যান, যান 300 দিয়ে দেন, যান নিয়ে যান।
বাটার দাম কর, আপনি বাটার দাম বলেন। বাটা গরু প্রতি টাকা লাগবে 20,000 করে বেশি, 50,000।
হ্যাঁ, ওই গরু বেচা হবে। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? কৃষি ঘর আজকে ঢাকার কেরানীগঞ্জের হযরতপুর গরুর হাটে অবস্থান করছে। আজকের তারিখ হচ্ছে 8 তারিখ, ঈদ হচ্ছে 17 তারিখ। সেই হিসাবে ঈদের বাকি আর মাত্র 9 দিন। এই 9 দিন আগে হযরতপুর গরুর হাটে বড় বড় সুঠামদের গরুগুলো কেমন দরদামে কেনা বেচা হচ্ছে তার একটা ধারণা দেওয়ার জন্য কিন্তু আজকে আমরা এই হযরতপুর গরুর হাটে অবস্থান করছি। আমরা এই হাটের সুন্দর সুন্দর কুরবানির গরুগুলোর বাজার দর আপনাদেরকে আমরা জানানোর চেষ্টা করব। সঙ্গে থাকেন, একটু আমরা কথা বলবো আয়ুব ভাইয়ের সাথে। আয়ুব ভাই, আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাই, ভালো আছে ভাই।
ঈদের আমেজ কেমন ভাই?
ঈদের আমেজ ভালো।
ভালো।
জি ভাই, কিনা বেচা এখনো করি নিয়ে কেবল নিয়ে আসলাম, নিয়ে এসে যে দোকায় বানলাম গরু, এই কিনা বেচা লোকজন দেখছে, এই বেচা কিনা তো হবেই।
কেনা বেচা করছেন কয়টা? হ্যাঁ, হবে ইনশাল্লাহ।
জি, আল্লাহর রহমতে বেচা কিনা তো হবেই।
ঠিক আছে, তাহলে আয়ুব ভাই একটু গরু দেখি আমরা।
জি দেখেন সমস্যা নেই
একটু বলেন, ওই যে প্রথম যেটা আছে ওইটা কি জাতের ভাই?
ভাই। সাইওয়াল সুটানদের গরু কিন্তু কালার স্ট্যান্ডার্ড কালার, বুঝেছেন?
শাহিওয়াল।
কালার দেখেন, কালার দেখলি দর্শক ভাইরা বুঝতে পারবে,
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা এটা আয়ুব ভাই একটু চাপাই দেন, একটু চাপাই দেন। হ্যাঁ, এই যে ঠিক আছে।
বুঝেছেন? কালার দেখলি দর্শক ভাইরা বুঝতে পারবে যে গরুর ভিতরে ভাই কি বললো, বুঝেছেন?
আচ্ছা আচ্ছা আচ্ছা,
মানে গরু চুটি মাথায় একই রকম, এ দেখেন জি জোড়া,
হ্যাঁ, জোড়া জোড়া। আচ্ছা আচ্ছা আচ্ছা, তাহলে কয় দাঁত করে ভাই? এই আস্তে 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 ভাই, আস্তে। কয় দাঁত করে
দাঁত চারটে করে হয়েছে ভাই।
এই লাল লাল দুইটা?
জি জি জি।
আচ্ছা, আর গোসের হিসাবটা?
গোশের হিসাবটা ভাই এই 9 মন করে আছে, 8.5 মন আছে, 7.5 লাখ।
জোড়া 7.5 লাখ, 3,25,000 করে।
জি 3 লক্ষ 25 করে।
আচ্ছা, হ্যাঁ,
না, 3 লক্ষ 25 করে।
3,25,000 করে।
জি
আর মানে চিন্তা ভাবনা কেমন বিক্রি করার?
3 লক্ষ 75 করে ভাই,
3,75,000 করে,
সরি 3।
মানে 7,25,000।
জি, যদি কোনো খামারে ভাই নাই কিছু ডিসকাউন্ট করে দিতে পারবো।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে। তারপরে যেটা আছে ভাই, এটা
এটা ভাই চাওয়া দাম অনেক, কিন্তু নিলে এটা কম আছে। চাওয়া দাম 580, কিন্তু নিলে 530।
কত?
কোনো খামারে ভাই দেওয়ার কি কোনো কোরবানি ভাই দেওয়ার চেষ্টা করব না।
না, এখন তো আর খামারে চিন্তা করে লাভ নাই, এখন তো।
খামারের ভাইরা অনেক রকম নিয়ে রাখতে পারে।
হ্যাঁ, এখন আচ্ছা, আপনি কুরবানি হিসাবে বলেন
জি রাখে। কুরবানি হিসাবে 5,20,000 টাকা নেবো ভাই। এটি কোনো কুরবানি ভাই যদি নেয়, এটি দাঁত হয়ে সাইডটে।
এটা। আচ্ছা, কয় দাঁতের ভাই? আর গোসের আইডিয়া
গোশের আইডিয়া আছে আপনার এটি 11 মন।
এই কালোটা?
জি
আচ্ছা, তাহলে কত লাস্ট কোন পর্যন্ত রাখা যাবে এটা?
লাস্ট 10,000 বললে দেওয়া যাবে।
10,000, 5 লক্ষ 10।
জি, 5 লাখ 10।
ঠিক আছে ভাই, তারপরে যেটা আছে কালোর পরে লাল যেটা আছে এটা
কালোর পরে লাল এই স্যুটটা দেখেছেন, এর মানুষ আমার চাই গরু বড়, দেখেন আমি এমনি খাটো মানুষ, আমার চাই কিন্তু গরু বড়, দেখেন একটু খেয়াল করে ভালো করে।
একটু চাপা চাপো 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 চাপো। হ্যাঁ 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 হ্যাঁ,
আর ও স্যুটটা দেখেছেন মাশাল্লাহ, মানে চারটে গরু স্যুট মানে একই রকম, বুঝেছেন?
একই রকম
ওর মাথার স্টাইল এ দেখেন একদম ওর যে বাহামা যে স্টাইল সে সব কিছু এর ভিতরে আছে। দেখেন নাভি দিয়ে ওর মানে সৌন্দর্য আর কোনো জায়গায় ওর কমতি নেই।
পরিপূর্ণ নায়ক,
জি জি, নায়ক মানে নায়ক শাকিব খান বললেই চলে আর কি।
তাই নাকি?
জি জি,
তাহলে শাকিব খান। আচ্ছা, শাকিব খানের বয়স কেমন ভাই? মানে দাঁতে কয়টা?
দাঁতে চারটে হয়েছে ভাই।
আর গোস্ত হবে কেমন?
গোস্ত এটি 13 মণ আছে।
শুধু গোস্ত?
জি, গোস্তই 13 মণ আছে।
আচ্ছা, তাহলে একটু বলেন ভাই, বেচা বিক্রি কত?
এটি দাম আছে ভাই 6.5 লাখ।
হ্যাঁ,
আর কোনো কুরবানি ভাই যদি ফোন দেয় নিয়ে ই করে, আমি 6,30,000 নেব।
6 লক্ষ 30 শাকিব খানের দাম।
জি জি, শাকিব খানের দাম।
না, গরুটা মাশাআল্লাহ সুন্দর হয় ভাই। তারপরে ভাই পরের যেটা আছে এটা,
এইটি আমার সালাম মামার গরু।
ওইটা আর আপনার না?
জি না, ওইটা আমার নাই।
ঠিক আছে, তাহলে একটু দর্শকের নাম্বারটা বলে দেন ভাই।
জি, 017 52 70 92 57। আর চারটে গরু তো কোনো খামারি ভাই নাই, বুঝেছেন?
হ্যাঁ হ্যাঁ,
3.5 লাখ টাকা হলে এবার আমি দিতে পারবো, এভারেজ 3.5 লাখ করে হলে দিতে পারবো।
মানে এভারেজে 3.5 লাখ করে। আচ্ছা ঠিক আছে, নাম্বারটা।
এতে আর আমি ডিসকাউন্ট আর দিতে পারবো না।
হ্যাঁ,
তৃতীয় একটা ফ্রি আছে, তার গাড়ি ভাড়াটা ফ্রি।
গাড়ি ভাড়া ফ্রি করে দিবেন,
জি, গাড়ি ভাড়াটা ফ্রি, তার ছাড়া আর আমি যেখান থেকে নেক।
মানে বাংলাদেশে যেখান থেকে নেক। আচ্ছা আয়ুব ভাই, নাম্বারটা একটু আস্তে আস্তে বলেন।
017 52 70 92 57 57।
017 52 70 92 57 57। ঠিক আছে আয়ুব ভাই, ভালো থাকেন।
ইমো হোয়াটসঅ্যাপ সব আছে এতে।
জি জি, ভালো থাকেন, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ভাই।
জি সালাম ভাই, আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম ভাই। আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাই, গরু তো মাশাআল্লাহ খুব সুন্দর নিয়ে আসছেন।
হ্যাঁ ভাই, খুব সুন্দর গরু ভাই।
হ্যাঁ, কেনা বেচা হচ্ছে ভাই?
এই তো দামাদামি হচ্ছে ভাই, এখানে বেচা কেনা না আল্লাহ জানে কোন সময় হবে, কাস্টমার হবে আইতাছে।
আচ্ছা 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 আচ্ছা, কত চাচ্ছেন ভাই এটা আজকে?
এটা ভাই 4.50 বলে দিছি, 4 লাখ 50।
কত 50? 4 লক্ষ 50। আর চিন্তা ভাবনা কেমন ভাই?
চিন্তা ভাবনা ভাই 4 হইলে ছাড়ন দেবো।
কত?
4
4। গোসের আইডিয়া একটু দিয়ে দেবেন ভাই।
বছর আইডিয়া আপনার কয় মন? 11 মন হবে।
11 মণ।
হ্যাঁ
না, গরু তো মাশাআল্লাহ খুবই সুন্দর, দেখছেন দর্শক সালাম ভাইয়ের গরু।
হ্যাঁ
এটা কি জাতের সালাম ভাই?
ভাই, সাইওয়াল গরু, সাইওয়াল।
হ্যাঁ, শাহিওয়াল না? আচ্ছা ঠিক আছে ভাই, তারপরে যেটা আছে এটা
এটা ভাই নেপাল, নেপাল গির।
নেপালি গির।
হ্যাঁ
আচ্ছা, কেমন আছে ভাই মাংস?
এটা ভাই মাংস আপনার এটাও এরকমই হবে, 11 মন 12 মন এরকম হবে।
হ্যাঁ, 11-12।
হ্যাঁ
আচ্ছা, কয় দাঁতের ভাই?
এটা 4 দাঁত।
4 দাঁত। কত চাচ্ছেন ভাই?
এটা চাওয়ার দাম 4,80,000।
4 লক্ষ 80।
হ্যাঁ
দাম পাইছেন ভাই?
পাইছি ভাই, এটা এখন বলুন যাব না, মানে কাছাকাছি যায় নাই, এই জন্যে।
বলা যাবে না। আচ্ছা,
কত চাইছেন? 4 লাখ 80।
4 লক্ষ 80, 4 লক্ষ 80।
হ্যাঁ
ঠিক আছে সালাম ভাই। তারপরে যেটা আছে ভাই এটা, এটা
এটা ভাই 3,80,000 টাকা।
3,80,000 চাচ্ছেন?
হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা,
ফাইনালি কত বিক্রি করবে? ফাইনালি কত বিক্রি করবেন?
ফাইনালি ফাইনালি
কোনটা নেবেন?
এটাই?
এই মালটা নেবেন?
হ্যাঁ, 3 লাখ। হ্যাঁ
3,80,000 চাইছি, ফাইনালি আপনি 3,10,000 দিবেন।
হ্যাঁ, 3 লাখ 10,
3,10,000। হ্যাঁ
2.50 লন।
না ভাই, এভাবে দিতে পারবো না ভাই, আমার কিনা জিনিস নিলে ভাই নেওয়ার মতো বলেন।
ঠিক আছে, দাম আমরা খারাপ করি
না দাদা, আপনাকে আমি খারাপ কই নাই ভাই, আমার চাওয়া বা আপনি দেখেন, এই যে এগো যে সাক্ষাৎকারে কথা বলি ভাই, আমি ভাই সীমিত, আমি কিনে আনছি অন্তত একটা গরু 60 করে নাই, যদি আমার বেচা চলে তাহলে একটা গরু বনে করুম।
দেখেন, হইলে দেন বিসমিল্লাহ বললে দেন, দেন
করেন।
তাহলে ভাই গরু আনছি, এখানে আছে আপনার 7টা, এই ডুগায় আছে, ওই দুই ডুগায় আছে, মাল মোট 35টা।
বিসমিল্লাহ করেন, আনছেন কটা? দেন, দিলে দেন বিসমিল্লাহ। আচ্ছা দেন, যদি বলছি ভাই, আমরা খুব নিচে নামি নাই, খুব নিচে নামি নাই, না না খুব নিচে নামি,
ভাই দিমু, দেওয়ার মতো বললেই দিমু ভাই, আপনি নিয়ে যান, আরো 10,000 টাকা কম দেন, ওইলে হপায় কথা নিতে আছে, একটা গরু 60 করি
আমরাও তো নিয়ে নেবো এর সামনে, এই তো ভিডিও তো আমরা দেখি।
তাইলে ভাই। আর এটা 4.80 বলে দিছি,
এটা কমায় ঠিকঠাক বলে দেন।
বেচার দাম কমায় ভাঙ্গে বলেন, দাম ছোট বলেন।
এটা নেবেন তাহলে এটা 4,20,000 টাকা দিবেন
না এটা ভাই কোন
ভাই, বলেন এটা
দর্শক দামাদামি হচ্ছে, দেখি কি হয়।
এটা আমার 20,000 বেশি, 270
ভালো বলছেন।
হয় না?
জায়গার 10,000 দিয়ে দিলাম ভাইয়ের উপরে
280
না না,
80।
হয়।
এটা 4 ভেঙে নাই।
আর কোচিং বন্ধ হয়ে যাবে,
গরু দেখছেন বিশাল বড় গরু।
ভাই জি ভালো আছেন?
কৃষি তারেক 250 বলছি আর 2,80,000 বলছি।
তাহলে সালাম ভাই।
হ্যাঁ ভাই,
আচ্ছা, তারপরে যেটা আছে এটা একটু দেখি আমরা। হ্যাঁ, একটু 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 চাপো চাপো চাপো।
হ্যাঁ
ঠিক আছে, হ্যাঁ হ্যাঁ। এটা কেমন চাচ্ছেন ভাই?
এটা চাইছিলাম আরো প্রায় 5 লাখ, তাই এটাও 4,80,000 টাকা।
4,80,000 এটা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
ঠিক আছে, তারপরটা ভাই
এইগুলা সবই একই দাম।
4.80 করে।
হ্যাঁ হ্যাঁ, খালি এই সাইডেরটা একটু বেশি।
আচ্ছা, তার মানে এইখানে যে কটা দেখতে পাচ্ছি সবগুলা একই দাম।
হ্যাঁ, এই সাইডটা একই দাম, এটা একটু বেশি।
আচ্ছা, এই লাস্টেরটা একটু বেশি।
হ্যাঁ, এটা 5.5 লাখ চাইছি, তারপর বেচা বিক্রি কম আছে।
হ্যাঁ, 5.5 লক্ষ যাচ্ছেন।
হ্যাঁ, এটা চাইছি 5.5 লাখ, আর এটি 4.80 করে। এখন ভাই বেচা বিক্রি কাস্টমারের হাতে। ভাই এটা ভাই মাগুরার গরু।
হ্যাঁ দেখেন
হ্যাঁ হ্যাঁ,
ভাই লাত্তি লাত্তি দিয়েছে, পাড়া মারা লেগেছিল ভাই।
না না
সব দিকে গরু দেখছেন, লম্বা সেও কয়াত।
এই সোহেল ভাই 2.50 বলছি এটা।
3.80 বলে 3.20 বলে দিচ্ছি। তাহলে দেখেন আমি কি বেচার জন্য বলছি?
না, 3.10 বলছেন একটু আগে, যে দিচ্ছেন 3.10 বলছে একটু আগে।
ঠিক আছে,
না 3 লাখই কইছে, কিন্তু বিষয়টা না, আমরা তো
হ্যাঁ,
আচ্ছা 3.10 বলছি না, আপনি 10ও ছাড়ে দিলাম, যান 300 দেন, একটা গরু বনি করে যান, যান 300 দিয়ে দেন, যান নিয়ে যান।
বাটার দাম কর, আপনার বাটার দাম বলেন, বাটা।
এখন যদি কোন আমি আপনার 310 বলে দিয়েছিলাম, 20 বলে পরে 10 কমাইছিলাম।
হ্যাঁ এই তো এইটাই কইছে, সেটাই বলছে। হ্যাঁ
আচ্ছা আপনার একবারে ফাইনাল কোন, আমরা কত হলে নিতে পারেন কোন, আপনি কত হলে ফাইনাল নিতে পারেন বলেন।
সোহেল ভাই দেখো তুমি দেখো
আমি যেভাবে বলছি ভাই আড়ের ভিতরে চ্যালেঞ্জ, এভাবে ভাই ফিক্স কে বলবো না ভাই,
6 নম্বর বলছি।
বেচাটা এভাবে কেউ বলবো না ভাই। আপনারও নাইলে দুই চার জায়গায় দেখেন, একবারে যা বেচুম তাই বলে দিছি।
আরেক মহাজন, ঠিক আছে।
তাহলে দেখেন
ভাই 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 উঁচা ছোট করে কত বলতে পারবেন? একদম বলেন তো এটা, একদম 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 বাটা, একদম বাটা রেট সদাই নালে বিদায় কন।
এটা
হ্যাঁ
এটা যদি নেন একবারে বাটা 3,80,000 টাকা রাখুন, 3,80,000 টাকা রাখুন বাটা একবারে।
হ্যাঁ বাটা দাম এইটা, ওটা 6 নম্বর বলা যায়।
যে কথা বলছেন যদি হয় তাহলে নেন,
এইটা 3 লাখ টাকা দিয়ে দেন যান,
এটা কম হইলে আর দরকার দেন। আপনি বলছেন বাটা, এটার উপরে কোনো কথা চলে না। আমি দেখেন কোথায় থেকে কোথায় নামছি।
এইটা 3 লাখ টাকা দিয়ে দেন আল্লাহ নাম।
এটা তাও এই কথা এইভাবে বলা ঠিক না কাস্টমারের সামনে। আমার গরুটার দাম উপরে হয়ে গেছে।
তাহলে চাচা বলেন, বিসমিল্লাহ দিয়ে বলেন কত চাচ্ছেন এটা আজকে?
এটা চাইতেছি 310 10।
3,10,000। তারপর
তারপরে এটা চাইতেছি 3 লাখ।
না 310 যে চাচ্ছেন মানে কেনা বেচা কত?
হ্যাঁ, কিনা বেচা কম করা যাবো, 200 250 হলে পরে বেচা কেনা করা যাবো।
মানে 2,50,000।
হ্যাঁ, 2 লক্ষ 50।
ঠিক আছে, তারপরটা চাচা মিয়া?
তারপরেরটা ওই দামই 50।
ওই 2,50,000। ঠিক আছে, তারপর এটা
তারপরটা 3 লাখ 10, এরকমই বেচা যাবে না।
3 লাখ 10-এর নিচে হয় না?
10 হয় না
বলেন কি, এটার গোসের আইডিয়াটা একটু দিয়ে দেন তো।
বেশি। এটা গোছ 8 মণ, 8 মণ।
হ্যাঁ, 8 মণ। ঠিক আছে চাচা মিয়া, তারপরে যে কালোটা
কালোটা আরও বেশি,
কত?
এটা 330।
3,30,000।
হ্যাঁ, এটা চাইতেছি আর কি।
এটা কি চাওয়া না বেচা? আর কেনা বেচা চাচা?
কিনা বেচাও ওই 300-র কমে করা যাবে না, হয় না।
300-র নিচে হয় না। কেনা বেচা করছেন আজকে?
না, করি নাই।
ঠিক আছে চাচা, ভালো থাকেন।
আচ্ছা, কেবল দাম দর বলতেছে।
জি, আমরা একটু বলতেছে না, কি মনে হচ্ছে?
হ্যাঁ, বেচা কিনা হবে আর কি, আসা যায়, বেচা কিনা হবে।
আশায় বোঝা যায়। ঠিক আছে চাচা, ভালো থাকেন। আমরা একটু আলমগীর ভাইয়ের কাছে যাই। কেমন আছেন?
ভালো ভাই, ভালো।
হ্যাঁ, কতগুলো আছে ভাই?
আজকে আছে 12টা।
12টা। আচ্ছা, একটু শুরু করি ভাই বিসমিল্লাহ দিয়ে। আচ্ছা বলেন বলেন,
উঠাও বাচ্চা রে চেরা।
উঠাও। মাশাল্লাহ। বলেন ভাই, কয় দাঁতের এটা?
এটা দুই দাঁত, দুই দাঁত।
2 দাঁত। ওজন কি বলবেন এই কুরবানির সময়?
হ্যাঁ বলবো।
বলেন তাইলে।
এটা আছে 12 মন, শুধু গোস, শাহিওয়াল।
শুধু গোস্ত? শাহিওয়াল। আচ্ছা, কত যাচ্ছেন ভাই?
দাম চাইছি 6.5 লাখ।
6.5 লক্ষ। পাইছেন সকালে?
না, সকালে দাম পাইছি 4.5 লাখ।
বাহ, এটা তো তাহলে আপনার এখান থেকে এখন পর্যন্ত সব থেকে বড় এটাই।
এটা সবচেয়ে থেকে বড়, সবচেয়ে থেকে বড়।
হ্যাঁ, বাহ, তো গরু রে ভাই। হ্যাঁ, শুধু টাকা টাকা,
হ্যাঁ গরু, টাকার টাকা, গরু গরু ভাই, গরু গরু।
গরু গরু। ঠিক আছে আলমগীর ভাই, তারপর এটা
তারপরে এটার দাম চাইছি 3,90,000।
3,90,000।
হ্যাঁ
আচ্ছা, কেনা বেচা
ওই 2,80,000 3 লাখ বলছে, একটু বাড়ায় টাড়ায় হলে বেশি যাবে।
কয় দাঁতের ভাই?
4 দাঁত।
4 দাঁত। ঠিক আছে, তারপরেরটা ভাই?
এটা দাম বলছে ওই যে 350।
350 চাচ্ছেন আপনি?
হ্যাঁ চাচ্ছি।
আচ্ছা, আর কেনা বেচা?
এই 240 দাম বলছে, আড়াই 2 লাখ 60 হলে বেশি আলাদা।
হ্যাঁ, মানে 2.5 লক্ষ হলে দিয়ে দিবেন?
দা 2 লাখ 60 হলে বেশ, 2.5 লাখ তো দামই বলছে।
ও 2.5 লক্ষ বলছে।
বলছে।
আচ্ছা ঠিক আছে, তারপরটা ভাই কোন তিনটা?
এই তিনটা সেমি দাম, তিনটা,
এই যে এই তিনটা। আচ্ছা, এইটা, এইটা আর হচ্ছে এইটা, এই তিনটা আর তিনটা
এইটা তিনটা, তিনটা মাল, তিনটা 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 মাল, তিনটা মাল উঠাও বাচ্চা লারে ছেড়ে।
লাইরা চাইরা।
এই যে দেখছো ভাই, দর্শকরা বলবা যে এই পিঠের বার লোক শোয়া যাবে।
হ্যাঁ
দেখো ভাই, তুমি তুমি আর আমি চিকন মানুষ, এটা আবার শোয়া ঘুমান যাবে।
হ্যাঁ, শুয়ে ঘুমান যাব।
হ্যাঁ ঘুমান, দেখেন একবারে একা তুষার 11 4 দাঁত
11 মন। কয় দাঁতের ভাই? 4 দাঁত। না, এটা তো পিছনে যে রানটা ভাই, হ্যাঁ
রান চুস। দেখো দেখো ওইটা, এই যে এই যে এই যে এটা
মাশাআল্লাহ, খুব সুন্দর করে ভাই। তারপরটা ভাই?
একটা আছে, দাম চাইতেছি 3 লাখ 80।
হ্যাঁ, 3 লক্ষ 80।
হ্যাঁ তোরা যত এটা বেচা বিক্রি 2.5 লাখ দাম বলছে ভাই, 3-এর নিচে বেচতাম না।
আর বেচা বিক্রি কিনে নিচে হয় না।
না,
এটা গোসাই, এটা একটু দিয়ে দেন ভাই।
এটা আছে 10 মণ, 10 মণ।
10 মন।
দর্শকরা বলবেন ঠিক আছে, যদি কেউ নিয়েছে আজকে দিলে বেটে বেচতে বেচে আলাদা দেবো, যদি দর্শক চায় তাহলে দিয়ে দেবো।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, দিয়ে দেবেন আজকে।
হ্যাঁ অনেকবারে একটা গরু ফিট খাওয়া না দিলে আমার ওই যে আমার পোষা গরুটি, ঠিক আছে, দিয়ে দেবেন।
ঠিক, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
যদি দর্শকে ফোন দেয় আজকে আল্লাহ দিলে চলে যাবে।
ইনশাল্লাহ ইনশাল্লাহ, জি ইনশাল্লাহ
সবাই দোয়া করবেন, দর্শকের কাছে দোয়া চাই যেন আমার বেচা কিনে ভালো হয়, ঠিক আছে।
ইনশাল্লাহ ইনশাল্লাহ। একটু নাম্বারটা বলে দেন আলমগীর ভাই।
017 37 54 70 72।
017 37 54 70 72।
হ্যাঁ উঠাও বাচ্চা আল্লাহ চেরা।
ঠিক আছে, উঠাও। ভালো থাকেন ভাই।
আচ্ছা ওকে আঙ্কেল কোনটা নেবেন?
জি, কতগুলো আছে আবুল ভাই আজকে?
আছে ভাই 20-22টা মতন আছে। এরা
এই আস্তে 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 আস্তে, গরু তো গুতা মারে। হ্যাঁ, যে চাপ দিল ভাই।
ও ভাই,
হ্যাঁ, বোবা জাত।
ও ভাই বোবা যাত না ভাই,
হ্যাঁ ঠিক আছে। কত যাচ্ছেন ভাই আজকে তাহলে এটা?
এটা তো আমি 450 চাইতেছি ভাই।
450। আচ্ছা, আর কেনা বেচা ভাই?
কিনা বাচ্চা ভাই বলতেছে 300 350 বলতেছে।
300 350। মালা গলায় কি পরাইছেন ভাই?
এই যে ভাই ঘন্টার মালা দিছি ভাই, ঘন্টার মালা না হারায় যাতে না যায়।
ও মানে হারাই যাতে না যায়। বাহ, ওই ছোটবেলায় ওই যে বাচ্চাদের দিত ভাই মাজা, হ্যাঁ,
হ্যাঁ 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 মাজা যায়, এইটা এই মাজায় দিলাম, এই যে মেলা দিন, এই যে গলায় দিছি।
আর এটা গলায় দিছেন। আচ্ছা, তাহলে এটা গোসের আইডিয়া একটু দিয়ে দেন ভাই।
এটা গোছ 12 মণ আছে ভাই।
12 মন কোন পর্যন্ত নিচে আসা যায় একদম?
দেখা যায় অনেক ছিন্ন জিনিস ভাই, এটা কেউ 2000 কমায় এই সময়। আজকে একজন দাম করতেছে 7.5, একজন দাম 400 করতেছে, 20 হাজার কমই করতেছে।
আচ্ছা, ঠিক ঠিকানা নাই।
এটা স্টেশন না, এটা ছিন্ন জিনিস, বেচা কিনে আবার 2000 কমে বেচে নিতে পারি।
ঠিক আছে ঠিক আছে আবুল ভাই, বুঝতে পারছি। তারপর যেটা আছে ভাই, এটা এটা একই একই দাম কি?
এটা একই ওজন, একই দাম, একই দাম, একই দাম।
শাহিওয়াল তো ভাই নাকি?
Sahiwal, original Sahiwal, Original Sahiwal, একই দাম, একই গোছ, একই গোছ, একই গোছ।
original Sahiwal. গোসও কি ওই একই ভাই? হ্যাঁ একই।
একই হ্যাঁ মালা দিছি, ঘন্টা ঘন্টা দিচ্ছি রে।
ওইটাও মালা পরাইছেন। ঘন্টা ঘন্টা আবুল ভাইয়ের ঘন্টার গরু।
হ্যাঁ ঘন্টা ঘন্টা ঘন্টার গরু, ঘন্টার।
আচ্ছা, এটা একটু ছোট করে বলে দেন ভাই, কত যাচ্ছেন?
এই 450, 450 চাওয়া দাম।
450 চাওয়া দাম। আচ্ছা, তারপরে আসলে সুযোগ আছে।
আসলে একটু কম টম আছে, অত লাগলে হ্যাঁ সুযোগ আছে।
ঠিক আছে আবুল ভাই, তারপরে আসেন, ঈদের সময় বেশি সময় নিচ্ছি না ভাই।
না না সময় বেশি নিয়ে লাভ নাই।
হ্যাঁ, তারপরে বলেন এই যে লাল, এই আসতে, এই লাল মামা, লাল মামা কত?
হ্যাঁ একই লালন, একই ওই একই দাম, 450, 450।
450। গোসের আইডিয়া?
এই একই একই, গত 10 কেজি কম বেশ।
ওই তিনটা একই,
এই তিনটে একই না, আরও আছে না 4-5টা একই একই রেট, একই রেট।
ওই একই। আচ্ছা আসেন আসেন তাহলে একটু ছোট ছোট টাইম নিয়ে দর্শকরা দেখাই দেই।
আমার বড় গরু ভাই
তারপর এটা, এটা
এটা একই, একই রেট, একই রেট, একই রেট, একই রেট।
ওই একই রেট, একই রেট। দাঁতে কয়টা ভাই?
দাঁতে ভাই 4টা 2টা এইবার ওই রেট একই রেট।
এইটা কিন্তু রেট এক। ঠিক আছে আবুল ভাই আসেন। তারপরে এই যে কালোর সাথে লালের মিশ্রণ যেটা,
এই যে দিচ্ছি ভাই, ঘন্টা মারা দিচ্ছি একটা অনেক।
হ্যাঁ এটা এটা
হ্যাঁ কালো সাদা লাল, এটা একই একই রেট, একই রেট, একই রেট। হ্যাঁ সব একই রেট, 5টা একই রেট।
সব কি একই নাকি ভাই? এই পাঁচটা?
হ্যাঁ 5টা একই রেট।
আচ্ছা, কত কত পাচ্ছেন ভাই
এই আর ভাই 300 320 দাম করে এমন বলে।
এরকম বলে?
হ্যাঁ দাম বলতেছে।
ঠিক আছে, তাহলে দর্শক এই যে পাঁচটা দেখাইলাম, পাঁচটা একই দাম, একই রকম গোস্ত নাকি ভাই?
হ্যাঁ একই রকম গোস্ত। হ্যাঁ হ্যাঁ এরপর না আত্মের বাসন 19-20 হবে, ওই হতে পারে।
হইতে পারে আর কি, 19-20 হবে।
হ্যাঁ
ঠিক আছে বলবো। তারপরে এটা, এটা হ্যাঁ এটা কম, এটা দেখলেই বোঝা যাচ্ছে কম।
এই যেটার ওজন কম, এটার ওজন কম। হ্যাঁ হ্যাঁ কম।
কয় দাঁতের ভাই এটা?
এটা দাঁতে 2টা।
দুইটা। গোস্তের আইডিয়া একটু দিয়ে দেন।
এটা গোস্ত আর ভাই 9 মন, 9 মন।
9 মণ। কত যাচ্ছেন?
এটা দাম হচ্ছে 320, 320।
320। আচ্ছা, আর কেনা বেচা ভাই?
এই যে 250 250।
250।
হ্যাঁ হ্যাঁ
ঠিক আছে আবুল ভাই। তারপরে যেটা আছে এটা, হ্যাঁ
এই যে আসেন, এই যে এটা, এই যে এটা, এটা 10 মন গোস আছে, 10 মন গোস তো 10 মন।
কত গোস্তই
দেখছেন এই যে ঘন্টা, আরে লাগছে রে, লাগছে, এটা লাগছে, এটা বেচা কেনি।
লাগছে? ঈদের বেচা কিনি লাগছে? আমেজ আইছে?
হ্যাঁ দাম লাগছে ঘন্টা ভাই 380, 380।
আইছে, ঠিক আছে তাহলে লাগছে। তাহলে ঘন্টা কত ভাই? 380। আসতে পারেন, ব্যথা পাই তো?
না না ব্যথা পায় না, ব্যথা পাইব না, না না।
ব্যথা পায় না? আচ্ছা, গোসের আইডিয়া দিয়ে দেন ভাই।
গোসে ভাই 10 মন, 10 মন 380।
10 মণ 380। আসা যাবে কোন পর্যন্ত?
এই পরে 300 350-র কাছাকাছি, 350-র কাছাকাছি।
300, 350, 350।
হ্যাঁ
ঠিক আছে আবুল ভাই। তারপরে এই যে আপনার কালামানিক, হ্যাঁ কালাচান।
এই যে কালামানিক, কালাচান, এই কালাচান, এই যে কালাচান।
দর্শক আজকে কিন্তু জমে গেছে। এই আস্তে আস্তে আসে, বেরো আসেন ভাই, বেরোয় আসেন, আসেন আসেন।
ওরে বাবা মারবি আমারে, আরে রে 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 মারিস না বাবা, মারিস না, রাগ করছে এটা, এটা রাগ করছে ভাই।
ও রাগ করছে ভাই। আচ্ছা, কয় দাঁতের ভাই?
এটা ভাই 4 দাঁত, গোস্ত ভাই 9 মন।
গোস্ত 9 মণ।
হ্যাঁ এটা দাম ভাই 370 চাইছি, এরপরে 300-র কাছাকাছি লাগবো ভাই, কাছাকাছি ভাই।
কত যাচ্ছেন ভাই? তারপর 300 কাছাকাছি। দাম কি আজকে উপরের দিকে নাকি ভাই?
আজ উঠবে গো মা কাস্টমার দাম হলো 350 বিয়ে।
কত কাস্টমার দেখলাম আমি ভাই ঘুরতেছি শুধু।
এই যে আসলে ডুববালাই দিল না কাম হইব। হ্যাঁ আজকে গরু বিকবো, আজ না নিলে গরু প্রতি তো হ্যাঁ লাগবো 20,000 করে বেশি, 50,000 করে।
হ্যাঁ ওই গরু বেচা হবে,
দেখা দাঁতে চার খান,
দাঁতে কয়টা ভাই? চারটা। গোস আষ্টমন।
আষ্টমন।
কত যাচ্ছেন?
দাম চাইছে 300, এরপর বেচা গেছি 250 কাছাকাছি।
তারপর 250।
হ্যাঁ, এই যে দেখেন না বলবেন খালি মাংস দিবেন খালি।
তারপরে আবুল ভাই
আজকে আজকে লটারি মাপে বেচা দেবো, লটারি।
লটারি, লটারিতে যাবে আজকে দর্শক।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটা তো এটা নেবেন ভাই 350 চাইছি।
তারপরে ভাই এটা বলেন, চাচ্ছেন আর ছাড়বেন কত হইলে?
হ্যাঁ, 250 হলে হচ্ছে বললাম একবারে মাংনা দামে, মাংনা দামে আজকে।
250।
পানির দাম 30,000 মন, 30,000 মন গোস্তে বেচাকিনি।
পানির দাম 30 মণ যা বলতেছেন। এই আরেকটা আছে তো ভাই, যে এটা আছে তো, ওইটা আপনার না?
হ্যাঁ হ্যাঁ, এটা ভাই আমার তো না, এটা আমার আরেক ভাই, আরেক ভাই, না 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 না।
হ্যাঁ, এটা কার কার কার? এই চাচার। হ্যাঁ চাচা বলেন, একটু বলে দেন কত যাচ্ছেন?
এটা চাইতেছি 260।
260।
জি, বেচা কিনে 200 হলে বিক্রি করবো।
আর বেচা কিনা 2 লক্ষ।
হ্যাঁ, 2 লক্ষ হলে।
দাঁতে কয়টা চাচা?
দাঁতে দুইটা, গোস্ত 7 মন।
গোস্ত গোস্ত 7 মণ। তাহলে কত বললেন?
200 হলে বিক্রি করবো আর কি।
2 লক্ষ হইলে। ঠিক আছে চাচা, চাচা ভালো থাকেন, ধন্যবাদ।
7 মন গোস্ত। আচ্ছা, ভালো থাকেন, ধন্যবাদ।
আবুল ভাই একটু দর্শকের নাম্বার বলে দেন।
018 55 16
018 55 16
1 29 73।
29 73। ঠিক আছে তো ভাই?
ওকে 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 ভাই, ওকে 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 ওকে।
ঠিক আছে তো? ঠিক আছে। দর্শক, আমরা এই পর্বে আপনাদের হাটের শুরুতে আজকে দেখালাম বেশ কিছু বড় বড় সুন্দর সুন্দর মানে কুরবানির গরু, মানে বড় সাইজের গরু। এই গরুগুলোর বাজার দর আমরা আপনাদেরকে জানানোর চেষ্টা করলাম। আমরা আরও থাকবো, আজকে সারাদিন আসি এই হযরতপুর হাটে, আরও গরুর দাম আমরা আপনাদেরকে এর পরের পর্বে দেখাবো। সে পর্যন্ত সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।